আমি প্রেগনেন্ট শোনো।
Flashback.
হ্যাঁ guys, Sujata Riju official YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা অনেকেই জানো যে আমরা অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি না, আসলে কাজের সূত্রে আমার বাড়ি একটু বাইরে থাকে। তো আজকে 4 মাস পর ও বাড়িতে আসবে, আর ও বাড়িতে আসলে ওর সাথে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করব। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আমি কি প্র্যাঙ্ক করব। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি প্রেগনেন্ট prank করব। তো তারপর ওর রিয়াকশানটা কী হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। তো গাইজ দেখো যে আমাকে আমার বর ফোন করছে, তো চলো আমি কথা বলে নিই, তাও দেখা যাক। হ্যালো, হ্যাঁ হ্যাঁ না কেউ নেই তো এখন। হ্যাঁ তুমি কোথায়? ও স্টেশনে নেমে গেছো? ও ঠিক আছে, হ্যাঁ আসো আসো। হ্যাঁ ঠিক আছে, আমি রাখছি, হ্যাঁ আসো। তো গাইজ তোমরা দেখতেই পারলে যে ও স্টেশনে চলে এসেছে। তো চলো ক্যামেরাটা আমি সেট করে নিই আগে থেকে, নয়তো হট করে চলে আসবে। তো তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
সোনা চলো,
চাপ দিল পেটে তো।
পেটে কি হয়েছে?
আমি প্রেগনেন্ট শোনো।
মানে কি করে কি
মানে কি করে, মানে কি
কদিনের?
3 মাস।
আমি গেছি 4 মাস, তুমি 3 মাস, মানে কি কথার মানে এটা যুক্তি দাও
ডাক্তার তো 3 মাসই বললো, তার মানে পেটে 3 মাসেরই। এবার আমি কি করে কমু কও? তুমি চাপ দিতে পেটে ব্যথা করতেছে।
ঠিক করে আমার কাছে কিন্তু পুরো সত্যি কথা বলো, ঠিক আছে? নাহলে কিন্তু এখন চরম একদম ইয়ে করে দেবো, সব গাল লাল করে দেবো একদম।
তুমি মাত্র আজকে আয়লা, তোমার একটু মায়া লয়া কিচ্ছু নাই?
না এসবের মানে কি? আমার তো এটা মাথায় কিছু ধরছে না।
তোমার মায়া দেয় না তুমি? আমি আমি
মায়াদার কি আছে? মায়াদার কি আছে? মায়াদার কি আছে?
আমি তোমার বাচ্চার মা, তুমি আমার মারতেছো কিসের জন্য?
মানে কি আমার মানে আবার
বাচ্চাটার ক্ষতি হয়ে দেবো।
ক্ষতি হোক তাতে আমার কি?
এতদিন পর আইবা, আমি তোমার গুড নিউজটা দিয়ে আমার খুশি হবা, তুমি খুশি হবা, তুমি তার বদলে কি করতেছো এখন?
কিসের গুড নিউজ? কিসের গুড নিউজ?
এরপর এমন করতেছো তো এরপর আমার এনে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হবে, তখন সেটা ভালো লাগবো?
তা আমার কি, আমাকে একটা যুক্তি দাও, তুমি আমাকে একটা যুক্তি দাও যে এই এটার বাবা তুমি, আমার একটা যুক্তি দাও, এটার মানেটা কি এটার?
ভগবান উপরে থাকলে সব সম্ভব।
ছি, আমি কত আশা নিয়ে আমি এখানে আইছি।
তুমি এরকম করতেছো কিসের জন্য? আমার কথাটা তো শোন না। আহ, এটা করতে পারো না, ঠিক আছে? এটা তোমারই বাচ্চা।
তোরা আমার ঘেন্না হয়, ঘেন্না, তোকে আমার ঘেন্না হয়, ঠিক আছে?
আমার লাগলো তো, তুমি কি কেন বোঝো না?
মারবো না কি করবো, মারবো না কি করবো?
আসতে আমি
হ্যাঁ, আসতে মানে কি? আমি কোনো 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 কথা শুনতে চাই না।
আসতে
হ্যাঁ, এই বেরো বেরো বেরো, আমার বাড়ি থেকে বেরো, আমার বাড়ি থেকে বেরো, আমার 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 বাড়ি থেকে বেরো।
ডাক্তার বলছে কি নাচলো করতে না।
No, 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 no.
এসব কি? ছি,
তুমি
শুধু শুধু আমার মেজাজটা কেন গরম করলা তুমি?
তুমি বিশ্বাস কি করে করলা?
তুমি এই অবস্থায় রয়েছো, আমি কি করে না বিশ্বাস করে থাকতে পারি?
কি পাগল, 3 মাসে কারো এত বড় পেট হয়?
সরো, আমি এখন রেস্ট নেবো, সরো সরো, তুমি মাথা গরম করে দিয়েছো আমার, সরো।
হ্যাঁ, তুমি এতদিন পর আইলে, তুমি আমি প্র্যাঙ্ক করলাম, তোমার ভালো লাগেনি?
না না,
হ্যাঁ, তুমি আমার এতদিন মারতে পারলা? হ্যাঁ।
হয়েছে, এবার সরো। যত সব।